ছোটোবেলায় যাযাবরদের নিয়ে পড়েছিলাম, যারা কখনো নিজেরা এক জায়গায় স্থায়ী হতেই পারে না, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় এরকম হতেই থাকে। আমাদের ব্যাপারটাও না তেমনটাই হয়েছে। বিশ্বাস করবে না, কদিন ধরে এত বৃষ্টি পড়ছে যে কি বানাবো কি বানাবো খুঁজে না পেয়ে ওই চালে ডালে সব রকম সবজি দিয়ে একটা ওই খিচুড়ির মতনই বানিয়েছিলাম প্রেশার কুকারে, সেদ্ধ চাল দিয়ে করেছিলাম।
অনেকে
সেদ্ধ চাল মানে বোঝে না, তো তাদের জন্য বলে দিই, সেদ্ধ চাল মানে যে চালটা দিয়ে আমরা ভাত করি, মানে মিনিকেট চাল যেটাকে বলে, সেই চালের ভাত। তেমন কিছুই পরিশ্রম করতে হয় না, আমি এরকমভাবেই বানাই। চাল, মুগ ডাল, মুসুরির ডাল দিলাম, আর ফ্রিজে যা সবজি ছিল সেটা দিলাম, একটু নুন একটু হলুদ দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে প্রেশারের সিটিটা দিয়ে দুটো সিটি দিয়ে দিয়েছি ভালো করে লো ফ্লেমে। আর এদিকে আজকে বিছানার চাদরটা চেঞ্জ করব। অনেকেই বলেছিলে দিদি ম্যাট্রেসটার মধ্যে তোমরা একটা তোষক পাতবে তাহলে সুবিধা হবে। আসলে আমাদের সেইভাবে এখনও পর্যন্ত অত তো যে গুচ্ছের জিনিস কেনা হয়েছে তা না, আস্তে আস্তেই করছি। তো এই ঘরে যে তোষকটা ছিল সেটা ওই ঘরে চলে গেছে, তো ওই তোষকটা এই ঘরে পেতে দিলে হয়, কিন্তু অর্কর জানো তো পড়ার জন্য জানো তো ওই ঘরটা করা হয়েছে, ওই জন্য ওই ঘরেই পেতেছি। আর দেখি কখনো হয়তো তোষক কিনে, এখন তো অতটা আমাদের অসুবিধা হয়নি। আর অনেকে বলছিল গরম লাগবে, দেখবে ম্যাট্রেসের ওপর, কই খুব একটা গরম লাগেনি গো, মানে গরম লাগেনি। তো আমরা অতটা ওই জন্য মানে ব্যস্ত হয়ে পড়িনি তোষকের জন্য। জানো তো আজ অনেক দিন পর চাদরটা চেঞ্জ করলাম, অনেক দিন বাদে। তার কারণ হচ্ছে এত বৃষ্টি হচ্ছে যে কাচতে তো কোনো অসুবিধা নেই, কিন্তু কেচে মেলাটা হচ্ছে সবথেকে বড় সমস্যা। এই একটা সমস্যার জন্যই জানো তো সেইভাবে জানো তো কাচাকুচি করতেই পারছি না। আর কেচে মিলতে না মিলতে এত বৃষ্টি হচ্ছে, সারা দিনটা জানো তো ওই ঘর বাইরে করতে করতেই সময়গুলো আমাদের পেরিয়ে যাচ্ছে, মানে আমার বিশেষ করে সময় পেরিয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে তোমাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করি। ছোটোবেলা থেকেই মানে বলতে পারো আমরা যাযাবরের মতোই থাকি, নিজেদের ঘর দোর সব কিছু থাকার পরও থাকতে হয়। তার কারণ হচ্ছে আমার বাবার কাজের সূত্রে এটা হয়েছে। তারপরে যদি এখনকার কথা বলো, এখনও ওই অনেকটা ওইরকমই বলতে পারো। এতদিন তো আমরা শিলিগুড়িতে ছিলাম, শিলিগুড়ি থেকে দুর্গাপুরে এসেছি। আর একটা কথা সত্যি যে ছোটোবেলা থেকে হয়তো দুর্গাপুরে আমি মানুষ হতে পারি, কিন্তু আমার না কেন জানি না দুর্গাপুরটা অতটাও ভাল লাগে না। তবে হ্যাঁ, এটাও আমি একদমই অস্বীকার করবো না, যবে থেকে প্রীতমের হাত ধরে আমি দুর্গাপুর এসেছি, দুর্গাপুরটাকে যেন আমি নতুন করে চিনছি। ছোটোর থেকে যেই দুর্গাপুরটাকে মানে অতটাও অপছন্দ মানে পছন্দ ছিল না বলতে পারো, অপছন্দের একটা তালিকায় ছিল, এখন বেশ ভালোই লাগে জানো তো দুর্গাপুরেও থাকতে। আসলে এখন আমি আস্তে আস্তে একটা জিনিস বুঝেছি, জায়গাটা ম্যাটার করে না, করে হচ্ছে মানুষগুলো। আমরা যে মানুষগুলো আশেপাশে থাকি না, তাদের মানে উপস্থিতিটাও খুব ম্যাটার করে। আর জায়গার কথা বলতে গেলে বলবো যে জায়গা সব জায়গায় সুন্দর হয়। আসলে মাঝে মাঝে আমাদের মনের ভেতরের মধ্যে উথাল পাতাল চলে, ওই কারণে হয়তো আমাদের সেই সময় সেই জায়গাটা ভাল লাগে না। যাই হোক, খিচুড়িটা আমার সেদ্ধ হয়ে গেছিলো। এখানে পেঁয়াজ কুচি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়েছিলাম দেখলে, আদা রসুন একটু পেস্ট দিয়েছি।
আর একটুখানি হলুদ দিচ্ছি আর একটু কাশ্মীরের চিলি, ব্যাস। আদার মধ্যে কিন্তু আমার জিরে বাটা ছিল, তাই আমি আলাদা করে জিরে গুঁড়ো দিইনি। এই মশলাটাকে একটু ভেজে টেজে নিয়ে আমি ওইটাকে মানে খিচুড়ির মধ্যে দিয়ে এক ফুট দিয়ে ব্যাস আমাদের খিচুড়ি হয়ে যাবে। তো এটা না খেতে খুব ভালো লাগে, মানে সেদ্ধ খিচুড়িতে এরকম গোটা গোটা রসুন ফোড়ন দিয়ে বেশ ভালো লাগে খেতে। অর্ক খিচুড়িটা পছন্দ করে না, তবু মাঝে মাঝে এখন খায় জানো তো। আর একটা সত্যি কথা বলি তোমাদেরকে, আমি রান্না করতে ভালোবাসি, তা বলে জানো তো প্রতিদিন মাঝে মাঝে এমন একটা দিন আসে মনে হয় যে ধুর ভাল লাগছে না, আজকে রান্না করব না।
এইটা হচ্ছে আমাদের গোডাউন ঘর, গোডাউন ঘর বলতে পারো। এই রুমটাতে যত ব্র্যান্ড প্রমোশনের জিনিস টুকিটাকি যেগুলো লাগে না সব ঢোকানো থাকে। আজকে এই ঘরটা বাগাবো, মানে গোছাবো।
এই ঘরটার ব্যাপারে মানে এই রুমটার ব্যাপারে তোমাদেরকে আমি অনেকবার বলেছি যে জানো তো আমাদের একটা ঘরের রুম আছে যেটার মধ্যে যত পার্সেলের জিনিস আছে, মানে এই ব্র্যান্ড প্রমোশন বলো বা টুকিটাকি যেগুলো আমাদের কেনা হয়েছিল সেই প্যাকেটগুলো সব এক জায়গায় ঢোকানো আছে। এই রুমটার অবস্থা না ভীষণ করুণ, তাই ভাবলাম আমাদের প্রীতমে রাতের বেলা এই জায়গাটা বাগিয়ে নিই, মানে সুন্দর করে গুছিয়ে নিই, মানে করবো আজ করবো কাল করবো করে করে হচ্ছিল না। এই ঘরটা যদিও বা আমাদের লাগানোই থাকে, মানে বন্ধ করাই থাকে, এই ঘরটা ইউজ করার মতো কিছু নেই। যখন কোনো কিছু পার্সেলটা আসে তখন এখান থেকে জিনিসগুলো বের করে ইউজ করা হয়, মানে বেশিরভাগটাই বলতে পারো ব্র্যান্ডের জিনিসপত্রই রাখা থাকে এই এই এটার ভেতরে। তবে ওই যে আরশোলার উপদ্রবের জন্যই আমাদেরকে এটা ক্লিন করতে হবে। তার কারণ হচ্ছে ওই একদিন দেখছি একটা বক্স খোলা হয়েছিল, ওইটারই দেখো নোংরা টোংরা সব ছিটিয়ে ফিটিয়ে রয়েছে এদিক ওদিক করে। তো আমার সব জিনিসপত্র মধ্যে আরশোলার ডিম পেড়ে দিচ্ছে। বিশ্বাস করবে না, আরশোলার থেকে নিস্তার কোথাও নেই। আমাকে অনেকে বলে যে বৃষ্টি আরশোলা থেকে কী করে বাঁচা যায়, আমি নিজে ওই জ্বালায় মরছি, তোমাদেরকে আমি কী বলবো বলো। মানে একমাত্র একটাই উপায় আছে, সে বলে না মানে একটা স্প্রে হয় জানো তো, ওটা পুরো ঘরে দিতে হয়, তখন সে মানে দুটো দিন মনে হয় থাকতে পাবে না, একটা গ্যাস দেয়, ওটাই একমাত্র, তারপরে মেনটেন করতে হবে। তো জানি না, একটা যদি ডিম থেকে যায় আরশোলার, ব্যাস তাহলে গল্প হয়ে গেল। আর মানে ওই একটা ডিম থেকে যে কতগুলো আরশোলা জন্ম নেবে আর কোনো ঠিক নেই। তো এখানে আস্তে আস্তে আমরা করছিলাম। আর আমাদের তো জানো রাতের বেলাটুকুই টাইম পাই ওইটা করার সময়। প্রীতমের এসে শরীর চলে না, আমারও বলতে পারো ভাল লাগে না রাতের বেলায় করতে, কিন্তু কিছু করার নেই, ওইটুকু ওইটুকু টাইমই জানো তো আমরা দুজনেই পাই বলতে পারো। রাতের টাইমটা হচ্ছে ওই দুজন একসাথে থাকি, ওই জন্য একসাথে সব দুটো মিলে করে নিই। আর এমন কিছু কাজ থাকে যেগুলো দুজন মিলে করলে তাড়াতাড়ি হয়ে যায়, কারণ তোমরা দেখতেই পাচ্ছ এই ঘরে এটা মানে এতটাই বেশি যে একজন মিলে করা যাবে নাকি করা যাবে, কিন্তু অনেক টাইম লেগে যাবে। ভগবান জানে নিজের ঘর কবে হবে জানি না, তবে যদি কোনোদিন নিজের ঘর হয়, অনেকেই বলো যে দিদি তুমি এত ভাড়া ঘরে সাজাচ্ছ,
যখন নিজের ঘর হবে তুমি তখন কি করবে জানি না কি করবো, তবে যদি হয় কোনো দিনও তোমাদের মানে আশীর্বাদে বা ঠাকুরের প্রার্থনাতে, তাহলে সেদিনটা নয় সেদিনই দেখবো। আমি নিজেও এখনও জানি না আমি ঠিক করবো কি, কারণ আমারও একটা ভাব ভেবে রাখা আছে যদি কোনোদিন নিজের ঘর হয় তখন এইভাবে সাজাবো এইভাবে সাজাবো। দেখো ঘর সাজে হচ্ছে মানুষ দিয়ে, ঠিক আছে, জিনিসপত্র দিয়ে ঘর সাজে অবশ্যই সাজে, কিন্তু ওই ঘরটা সাজিয়ে আমি কি করব যদি ঘরের মধ্যে সুখ শান্তিটুকু না থাকে বলো? ভালো যদি জীবনে না থাকলাম তাহলে কি ঘরটাকে আমি ধুয়ে খাবো?
এই ঘর একদিনে বাগানো একদম সম্ভব না। চলো চলো,
হুম
আমিও এমন একটা সময় পার করেছিলাম যে ঘর সাজিয়েছি আর বালিশের মধ্যে মুখ মানে গুজে কেঁদেছি। তবে হ্যাঁ, এখন আর সেই দিন নেই, এখন আমি ভালোই আছি। আমার তো খুব বিরক্ত লাগছিলো, প্রায় বিশ্বাস করবো না অনেক বেজে গেছিলো রাতের বেলায়। আমি বলছিলাম আমি পারছি না, আমি চললাম। তো প্রীতম দেখছিলাম নিজে একা একাই করছিলো, তো আমি ওকে বললাম ছেড়ে দিতে। ও বলছিলো যে না যতটা পারছি গুছিয়ে নিই আমি। তারপরে আমি বললাম না ছেড়ে দাও।
আমার চুলগুলোকে এইভাবে ক্লিপ দিয়ে এঁটেছি, তো খুব বাজে লাগছে। কিন্তু আমাদের সব থেকে ভালো বলতে পারো ঘর গোছানোর টাইম হচ্ছে রাতের বেলায়, বলো।
হুম।
তাছাড়া আমাদের সত্যি টাইম থাকে না। আর অর্ক কালকে ছুটি আছে তো কি হয়েছে, কালকে আমাদের তবু স্কুল যেতে হবে।
আমি তো ঘুমিয়ে পড়েছিলাম কানে হেডফোন লাগিয়ে।
আমি আবার ওঠালাম যে চলো করে নিকা, কারণ এই ঘরটা না অনেক দিন ধরে পড়ে আছে, মানে এত বাজে অবস্থা, বাজে অবস্থায় পড়ে আছে।
আজ করবো কাল করবো, আজ করবো কাল করবো,
আসলে যখন যেটা আসে না এখানে ঢুকিয়ে দেওয়া হয়। এবার আর আরশোলা হচ্ছে, আর আমার একটু ডাস্ট অ্যালার্জি আছে, আমার হাঁচি আসছে খুব।
আর আরশোলা হয়ে যাচ্ছে সত্যি একদম।
যখন থেকে ঘরটা ঢুকেছি একটু না একটু হাঁচি আসছে। তো আমি জানি না কতক্ষণ হবে। তুমি কি আজকে পুরোটাই বাগাবে? আজকে আজকে বাগাও না, পারবো না, সত্যি পারবো না, শরীর ছেড়ে দিচ্ছে।
হুম।
তো তোমার এনার্জিটা ভাবছি, বাইরে কাজ করে এসে পড়ে তোমার এনার্জি আসে কোথার থেকে এত?
ঘুমিয়ে গেছিলাম ওখানে।
ওই জন্য এনার্জি চলে এসছে। হ্যাঁ তো সরো।
পারলে ইয়ে খাবার রাখার র্যাকটা পরিষ্কার করতে হবে।
তো আপাতত জানো তো শুধু এই পার্সেলগুলো রাখলাম, এই যেগুলো পড়ে আছে এগুলো কবে হবে?
কাল করবো, কালকে আগে সকাল উঠে বাসন টাসন ধুয়ে ইয়েগুলো পরিষ্কার করতে হবে। খাবার
কাল স্কুল যেতে হবে অর্ক।
খাবার রাখার জিনিসগুলো ওগুলো পরিষ্কার করতে হবে জায়গাটা একটু। ওখানে আরশোলা হয়ে গেছে খুব।
এই যে এই এগুলো সব পড়ে আছে, এগুলো কবে যে হবে জানি না। শুতে যাচ্ছি এখন, এ দুটো বাজতে যাচ্ছে, চলো গুড নাইট।
আর এখন বানাবো হচ্ছে আমার সেই এত বছরের ইউজ করা, মানে বলতে পারো এটা ম্যাজিক প্যাক, যেটা আমি বডিতেও ইউজ করি আর বলতে পারো আমার ফেসেও ইউজ করি। মানে এইটা যে আমি কতগুলো বছর ধরে ইউজ করছি তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। যারা আমাকে অনেক আগের থেকে দেখছো তারা এই প্যাকটার সম্বন্ধে খুব ভালো করে জানো যে আমি জানো তো হোম রেমেডির উপর প্রচণ্ড নির্ভরশীল। মানে আমার অত না বাইরের প্যাক বলো পার্লার বলো অতটা পছন্দ না। তবে হ্যাঁ, মাঝে জানো তো এটাও আমি স্বীকার করব, মাঝে জানো তো কিছু জিনিস আমি নিজের সাথে অন্যায় করেছিলাম, অন্য অন্যায় দেখা দেখিতে নিজেকে চেঞ্জ করার চেষ্টা করেছিলাম, যেটা আমি খুব বড় ভুল করেছি।
তবে যেগুলো আমার জন্য নয় সেগুলো আমি এখন আর করি না, সত্যি কথা বলতে। মানে আমার যেগুলো পছন্দ নয়, হ্যাঁ, পার্লারের পেছনে আমার সত্যি কথা বলতে টাকা ঢালতে একদম ভাল লাগে না। আমি যে জিনিসটা ঘরে পাবো ন্যাচারালি সেটা কেন আমি বাইরে গিয়ে নিতে যাব, কেমিক্যাল ট্রিটমেন্টটা কেন আমি নিতে যাব? তো সেই কারণে আমি যাই না। সত্যি এটা আমাকে তোমরা দেখতেও পাবে না। মাঝে জানো তো ভীষণ শখ গিয়েছিলো মানে হেয়ার স্মুথনিং করাবো, করিয়েছিলাম। হেয়ার হাইলাইটটা আমি অনেক দিন আগেই কর মানে অনেকগুলো আগের থেকেই আমি করাতাম, ঠিক আছে। প্রথম আমাকে হেয়ার হাইলাইট করিয়ে দিয়েছিলো আমার দাদা, আমার মনে আছে দুবারই আমার দাদা করিয়ে দিয়েছিলো। তারপরে কলকাতায় আমার একবার খুব ইচ্ছা করেছিল, আমি নিজে করেছিলাম। আসলে এই চুলের কালারের ব্যাপারটাতে আমি একদমই মানে বলতে পারো কনফিডেন্স ছিলাম না। তবে আমার দাদা বলতো তোকে খুব ভালো লাগবে, তুই কর, ভালো লাগবে। তো আমি করেছিলাম দুবার, বেশ ভালো লাগতো। দুবার না সরি তিনবার করেছিলাম, তিনবারই ভীষণ ভালো মানে লাগতো আমাকে। আর আমাকে সবাই বলতো যে হ্যাঁ হেয়ার হাইলাইট করলে ভালো লাগে আমার মুখের সাথে। তো যাই হোক, এখন আর চুল নেই, তো চুলের যত্ন নেওয়ারও এখন অতটা মানে এখন যদি চুলের যত্নও নিই আমার হবে না এখন, কারণ আমার মেডিসিন অনেকটা ড্যামেজ হয়ে গেছে। তো চলো স্কিনেরটাই নিই, মানে যেটা আমি বরাবর ইউজ করে আসছি যে প্যাকটা সেটাই আমি ইউজ করছি, আবার নতুন করে আবার বানিয়ে রাখবো। আর প্রতিদিন এটা আমি ইউজ করি সত্যি কথা বলতে। এটা বডি প্লাস তোমার ফেস প্যাক দুটোই একসাথেই আমি বানিয়ে রাখি, বডির জন্যও এটা চলে আর ফেসের জন্যও চলে। তো আমি এটা বহু বছর ধরে ইউজ করছি, আর এটাতে আমি বলতে পারো নেশাগ্রস্ত, মানে যে কোনো ভালো ভালো প্যাককে বলতে পারো এটা মাত দিয়ে দেবে, এতটা ভালো প্যাক। আর আমি একবারে অনেকটা বানিয়ে রেখে দিই, কারণ আমি প্রতিদিন ইউজ করি। আর এখন তো প্রীতমও ইউজ করবে বলেছে, তো সেই কারণে তো আমার তো আর কোনো চিন্তাই নেই, অনেকটা করে বানিয়ে রেখে দিলাম। এটার কোনো ব্যাপারই থাকে না। নর্মালি গল আমি মাঝে মাঝে এটা গোলাপ জল দিয়ে ইউজ করি, বেশি ভালো হয় আমি টক দই দিয়ে ইউজ করলে, তো নর্মাল জল দিয়েও ইউজ করা যায়, বাট টক দই দিয়ে ইউজ করলে বেশি ভালো, আর নাহলে গোলাপ জল দিয়ে। তো এটা আমি জাস্ট ভরে নিচ্ছি একটা ভালো গ্লাসের মধ্যে, ব্যাস এটা রেখে দেবো আর ইউজ করব। তো এটার রেজাল্ট যা দেয় না, মানে এক মাসের মধ্যে এটার রেজাল্ট দারুণ দেয়। দেখো হোম রেমেডি মানে তোমার রেজাল্টটা হয়তো একটু লেট হবে, কিন্তু যখন রেজাল্টটা পাবে না, মানে মানে অরিজিনালটা পাবে তোমরা, চট করে তোমার ওই জিনিসটা নষ্ট হবে না। আর আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি এটাতে। আর এই প্যাকটা আমি নিজের মন থেকে বানিয়েছিলাম যে এইগুলো আমার স্কিনের জন্য ভালো, এইগুলো দিয়ে দিয়ে আমি বানাবো। এটা আমি মানে বলতে পারো এটা নিজের মন থেকে গড়া একটা প্যাক, যেটা আমার খুব ভালো কাজ দিয়েছে। তারপরের দিন গেছিলাম মায়ের কাছে, দেখো কত বড় বড় সাইজের কই নিয়ে এসছে বাবা। আমি কই মাছ খেতে ভীষণ ভালোবাসি। তো বাবা ছিল বাড়িতে সেদিনকে, তো আমি বললাম যে বাবা বলছিলো যে তাহলে একটু মাটন নিয়ে আসি, আমি বললাম না মাটন খাবো না। নিয়ে বাবা দেখতে পেয়েছে বাজারে কই মাছ, মা সব রান্না করেছিল, আমি শুধু গিয়ে কই মাছটা করলাম। কই মাছটা সর্ষে বাটা দিয়ে করেছিলাম, খুব ভালো খেতে হয়েছিলো। আসলে আমি বড় কই মাছ না খেতে চাই না, অনেক সময় ভেতরে গন্ধ হয়, কিন্তু এই মাছটা এত ভালো খেতে ছিল যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
তারপরে বাড়িতে এসে বর ভালো করে কড়া কড়া চা করলো। আর আজকে বহুত মানে বলতে পারো দিন পর এই যে চানাচুর নিয়ে এসছে। আমি চানাচুর খেতে খুব ভালোবাসি, কিন্তু আমাকে খেতে দেওয়া হয় না। বাট আজকে আমি বললাম আমার জন্য একটু চানাচুর নিয়ে আসো, চানাচুর মুড়ি খাবো। মানে মুড়িটা না খেলেও চলবে, চানাচুরটা খাবো। তো যাই হোক এনে দিয়েছে, এটাই অনেক বড় কথা। আমি এটা ঢেলে ঢুলে রাখি, এটা এবার আমি লুকিয়ে রাখবো, আস্তে আস্তে একটু একটু করে মাঝে মাঝে খাবো, এই আর কি। তো চলো আজকে ভিডিওটা এইটুকুখানি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। কাল আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আজকের মতো আসি, কাল টাটা।